বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কের কথা তো সবাই জানেন, কিন্তু জানেন কি অটল বিহারী বাজপেয়ী থেকে মনমোহন সিং, দেশের এই সমস্ত প্রধানমন্ত্রীর সাথে কেমন ছিল মমতার সম্পর্ক? পার্থক্যটা জানলে আপনিও থ হয়ে যাবেন। দেখুন, india জোট যদি কেন্দ্রে সরকার গঠন করে তাহলে বাইরে থেকে সমর্থন করবে তৃণমূল। সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন ঘোষণা ঘিরেই 24-এর ভোট আবহে তৈরি হয়েছিল নয়া জল্পনা। তবে কি মন্ত্রিসভায় যোগ না দেওয়ার কথা বললেন? যে জোটে কংগ্রেস সিপিএম থাকছে তাদের সঙ্গে মন্ত্রিসভায় যোগ দিতে অস্বস্তি হবে বলে কি এমন ঘোষণা করেন তিনি? তা নিয়েই চর্চা চলছে রাজনৈতিক মহলে। কেন্দ্রীয় সরকারে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সমর্থন করার ইতিহাস আছে তৃণমূলের। মাঝপথে ছেড়ে বেরিয়ে আসার নজিরও রয়েছে মমতার। গত 26 বছরে দিল্লির সঙ্গে ঘাসফুলের সমীকরণ কোন পথে বদলেছে, কেন্দ্রের সঙ্গে মমতার সমীকরণ জানতে হলে ফিরে যেতে হবে 1998 সালে। ওই বছরই কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেস দল গঠন করেন মমতা। সেই বছরেই ছিল লোকসভা নির্বাচন। সেবার বাংলা থেকে 7টি আসন পায় মমতার এই নব্য দল। সেই সময় বাইরে থেকে সমর্থন করেছিলেন মমতা। সংখ্যাগরিষ্ঠতা না পাওয়া bjp তখন বিভিন্ন দলের সমর্থন নিয়ে কোনো ক্রমে সরকার গঠন করে। প্রধানমন্ত্রী হন অটল বিহারী বাজপেয়ী। জয়ললিতার এআইএডিএমকে সমর্থন নিতেই পড়ে যায় দিল্লির সরকার। ফলে 1999 সালে আবার লোকসভা নির্বাচন হয়। তখন এনডিএর সঙ্গে জোটে ছিল তৃণমূল। আর সবার সেরা বাংলার থেকে তৃণমূলের আসন বেড়ে হয় 8। বাজপেয়ীর মন্ত্রিসভায় রেলমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়। এই পর্যন্ত সব ঠিকই চলছিল। 2001 সালে মমতা তখনও রেলমন্ত্রী, কিন্তু বাজপেয়ী সরকারের মন্ত্রীর বিরুদ্ধেই আওয়াজ তোলেন মমতা। কফিন কেনা নিয়ে দুর্নীতির অভিযোগ তোলেন তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী জর্জ ফার্নান্দেজের বিরুদ্ধে। মন্ত্রীর ইস্তফার দাবি পর্যন্ত জানান মমতা। অনেক চাপানুতরের পরও পদত্যাগ করেন জর্জ ফার্নান্দেজ। তারপরও মেনে নেননি মমতা। দুর্নীতির অভিযোগ তুলে এনডিএ জোট ত্যাগ করেন। 2001-এ পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে ঠিক আগেই জোট ছাড়েন মমতা। পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে ধাক্কা খান মমতা। রাজনৈতিক মহলের একাংশ বলে, এরপর এনডিএতে আর ফেরা ছাড়া আর কোনো বিকল্প ছিল না মমতার কাছে। 2003 সালে ফিরতে চাইলেও বাজপেয়ীর শরিকদের কাছে অনেকেরই পছন্দ হয়নি বিষয়টা। চাপ থাকে সত্ত্বেও বাজপেয়ী ফেরান মমতাকে। বেশ কিছু মন্ত্রীপদ ছিল না মমতা বন্দ্যোপাধ্যায়ের। পরে 2004 সালে লোকসভা নির্বাচনের কয়েক মাস আগেই কয়লা মন্ত্রীকে দায়িত্ব পান মমতা। ক্ষমতায় আসে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকার। কিন্তু বাইরের ভিতরে কোথাও ছিল না মমতা। রাজ্যে সিপিএমের বিরুদ্ধে লড়াই চলছিল নেত্রীর। আর তারপরেই আবার দিল্লিতে শরিক মমতা। ছয়ই মন্ত্রী। 2009 সালে যখন কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকার আবারও ক্ষমতায় ফিরল, তখন সেই জোটের হাত ধরেছিলেন মমতা। 19 জন সাংসদ দিয়েছিল তৃণমূল। আবারও রেল মন্ত্রক পান মমতা বন্দ্যোপাধ্যায়। আরও 5 সাংসদ পান প্রতিমন্ত্রীর পদ। 2011 সালে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে তৃণমূল। মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই ছেড়ে দেন রেলমন্ত্রীর পদ। তার ঠিক কয়েক মাস পরেই কংগ্রেসের সঙ্গে সম্পর্কের রীতি মমতার। 2012 সালের 18ই সেপ্টেম্বর ইউপিএ সরকারের হাত ছাড়েন মমতা। ক্ষুদ্র ব্যবসায় বিদেশি বিনিয়োগের বিরোধিতা করেছিলেন তিনি। একই সঙ্গে পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধির প্রতিবাদ জানাতে এই পদক্ষেপ নেন। ইস্তফা দেন মমতার দলের মন্ত্রীরা। এরপরই রাজ্যে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন কংগ্রেসের 6 মন্ত্রী। উল্লেখ্য, কংগ্রেসকে সঙ্গে নিয়েই রাজ্য সরকার গঠন করেছিলেন মমতা। আর এরপর আর কেন্দ্রীয় সরকারের শরিক হতে দেখা যায়নি মমতাকে। নরেন্দ্র modi ক্ষমতায় থাকাকালীন আর দিল্লিমুখী হয়নি তৃণমূল। এবার 24-এর লোকসভা ভোটের আগেই কংগ্রেস, সিপিএম সহ একাধিক দলের সঙ্গে হাত মিলিয়ে india জোটের মঞ্চে দেখা যায় মমতাকে। যদিও তিনি জানিয়েছেন, রাজ্যে তৃণমূল, সিপিএম, কংগ্রেস এক নয়, তবে কেন্দ্রে বিরোধী জোট সরকার গঠন করলে বাইরে থেকে সমর্থন করবেন বলেই জানিয়ে দিলেন মমতা।